আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস ওয়ান বইয়ের চ্যাপ্টার ফোর বি এর এক্সাম্পল ইলেভেন নিয়ে আলোচনা করব। তো এক্সাম্পল ইলেভেনে কি দেওয়া আছে যে দেখেন এখানে যদি y to the power one one by m plus y inverse one by m minus one by m equal twice x হয়, তবে দেখাও যে এই মানটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। প্রশ্নটা একুশে আসছে, তো আপনাদের জন্য সো ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটাকে বাজিয়ে সেটা অল করে দেবেন, যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। ওকে, আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন, যেন বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। আমাদের কিন্তু এই ক্যালকুলাস ফুল ফুল যে কোর্সটা আছে সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। ওকে, তাহলে দেখেন আমরা যে প্রথম কাজটা করছি সেটা হচ্ছে এই জায়গাটা শুধু লিখে নিচ্ছি যে দেওয়া আছে এইটা, এটা ইকুয়াল টোয়াইস এক্স। ওকে, তারপরে দেখেন আমরা যদি পরবর্তী লাইনে যাই, আমরা এই লিবনিজ উপপাদ্যের অঙ্কগুলো করতে আমাদের মোট কথা হচ্ছে প্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে অন্তরীকরণ। অন্তরীকরণ কতবার করব, এই যে এন এর সঙ্গে যতটা প্লাস থাকবে তত ততবার আমরা অন্তরীকরণ করব, এটা আমি অনেকবার বলছি। তারপরে দেখেন আমি আর ডি ইকুয়াল যে ডি বাই ডিএক্স এটাও বলছি, ডি এন ইকুয়াল যে এখানে লিবনিজের উপপাদ্য সেটাও কিন্তু আমি বলে দিছি। ওকে, তাহলে দেখেন ডি আমি প্রয়োগ করছি, ডি প্রয়োগ করার পরে দেখেন এখানে প্রত্যেকটা জায়গায় শুধু ডি প্রয়োগ করছি আর কিচ্ছু করিনি। পরবর্তী লাইনে যদি আমরা যাই সেটা হচ্ছে আমরা জানি এটাকে যদি আমি এক্স বিবেচনা করেন, আমরা কিন্তু জানি d by dx d by dx of x to the power n এর সূত্র হচ্ছে এন সামনে আসে x to the power n minus one হয়। তাহলে এখানে দেখেন এটাকে যদি আপনি এন বিবেচনা করেন আর এটাকে যদি এক্স বিবেচনা করেন তাহলে x to the power n হচ্ছে, তাহলে এনটা সামনে আসতেছে, তার মানে ওয়ান বাই এম সামনে আসতেছে, তার থেকে এক বিয়োগ যাচ্ছে। আর এইটা যেহেতু এক্স না, এটা যেহেতু এক্স না, তাহলে এক্স কে আবার এটাকে আবার আরেকবার অন্তরীকরণ করব, তাহলে ওয়াই এর অন্তরীকরণ হচ্ছে ওয়াই ওয়ান। এগুলো আপনারা অনেক ভালো জানেন এবং তাহলে বিগত দিনের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো করলে কিন্তু আপনাদের এই কনসেপ্টগুলো ক্লিয়ার হবে। ওকে, তারপরে দেখেন এখানে হচ্ছে তারপরে হচ্ছে এখন এই যে চিহ্নটা আছে তার মানে y to the power minus one by m, তাহলে আমাদের ওই একই সূত্র, তাহলে এটা যদি মাইনাস আসে এই মাইনাসে প্লাসে হয়ে যাচ্ছে minus. Okay, one by m x to the power, তাহলে এইটার থেকে এক বিয়োগ যাচ্ছে। ওকে, বিয়োগ যাওয়ার পরে এখন এটা যেহেতু এক্স না, এই জন্য আরেকবার অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান, আর ডি টু এক্স কে অন্তরীকরণ করলে কি হবে ওয়ান, তার মানে টু ইন্টু ওয়ান ওয়ান বা টু একটা লিখলেই হইল। ওকে, তারপরে যদি আমরা একটু পরবর্তী লাইনে আসি সেটা হচ্ছে দেখেন আমাদের এই লাইনটাতে আমরা এম ওয়াই গুণন করছি, কি কি গুণন করছি, এম আর ওয়াই গুণন করছি। দেখেন এখানে one by M M Y গুণন করছি, এখানে যা আছে কিন্তু তাইতেই লিখছি, শুধু এম ওয়াইটা গুণন করছি, এখানে একটা, এখানে একটা, এই যে এখানে একটা, এই তিন জায়গায় শুধু আমরা এম ওয়াই গুণন করে দিছি। তাহলে তিন জায়গায় এম ওয়াই গুণন করে দেওয়ার পরে দেখেন এই এম আর এম কিন্তু কাটি যাবে, এই এম আর এম কাটবে, তাহলে এটা কিন্তু ঠিক আছে। এখন এখানে ওয়াই, একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আছে ওয়াই আর একটা হচ্ছে Y one by M minus one. এখানে ওয়াই এর পর ওয়াইটা যদি আপনি এদিক দেন তাহলে হচ্ছে ওয়াই ভিত্তি যদি একই হয় আর সেটা যদি গুণন অবস্থায় থাকে তার পাওয়ারগুলো কিন্তু যোগ হয়, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান, এটার পাওয়ার কিন্তু ওয়ান আছে, এই ওয়ান এই ওয়ান কাটি যাবে ওয়ান বাই এম, ঠিক আছে। তাহলে এখানে same process Y Y to the power one by M থাকবে, এই যে এটা আছে, ঠিক আছে। আমরা এই মানগুলো কাটিয়ে দেওয়ার কারণে মাইনাস ওয়ানটা কাটার জন্য আমরা শুধু এম ওয়াই গুণন কিন্তু করছি, তাহলে Y to the power one by M আসছে, আর মাইনাস এটাও এই সেম প্রসেসেই করছি, তাহলে মাইনাস ওয়ান বাই এম আসছে। ওয়াই ওয়ান ওয়াই ওয়ান দুই জায়গা থেকে এই ওয়াই ওয়ান আর এই ওয়াই ওয়ান আমি কমন নিছি, ওকে, আর টু এম ওয়াই কিন্তু ঠিক আছে। তাহলে দেখেন এখানে আমি একটা যদি বর্গ করি, এই দুইটাকে বর্গ করলে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। দেখেন আমি এটাকে বর্গ করছি, তার উপর স্কোয়ার, ওয়াই ওয়ান এর উপর স্কোয়ার, তাহলে টু এর উপর স্কোয়ার করলে ফোর, এম এর উপর স্কোয়ার করলে এম স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, শুধু বর্গ করছি। কি এটা করছি, বর্গ করে, বর্গ করে, ঠিক আছে। তারপরে দেখেন এখানে যে কাজটা করছি সেটা হচ্ছে এখানে একটা সূত্র আছে যে A plus B whole square minus four A B, ঠিক আছে। আমি যদি ফোর, এখানে তো এ এটা এ প্লাস এটা বি তার উপর স্কোয়ার, এটা তো আপনারা বোঝেন, আর মাইনাস ফোর কিভাবে আসলো, এখানে আসা কথা ফোর এ বি। তাহলে দেখেন এখানে আমাদের ফোর, ঠিক আছে, এ মানে কি Y to the power one by M R B equal Y by minus one by M, ঠিক আছে। আমাদের এটা হচ্ছে ফোর এ বি, তাহলে ফোরটা ঠিক রাখি, Y one by M minus হচ্ছে, তাহলে মাইনাস প্লাস হওয়া কথা, আপনাদের গুণনের সময় ভিত্তি হচ্ছে কি পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান বাই এম। তাহলে আপনি যদি এখানে লসাগু করেন তাহলে এম হচ্ছে লসাগু, তাহলে মানে এম দিয়ে এম কে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান কে গুণন করলে ওয়ান মাইনাস ওয়ান, তাহলে এটা হচ্ছে জিরো। তাহলে Y equal Y to the power zero, কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান কিন্তু ওয়ান হয়, কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান কিন্তু ওয়ান হয়। তাহলে দেখেন এখানেও কিন্তু সম্পূর্ণ এই জায়গাটুকুর জন্য আমি এই যে জায়গাটুকু অর্থাৎ ফোর এ বি, এই যে ফোর এ বি যে পাইলাম সেটার জন্য কিন্তু আমি ওয়ান পাইলাম, আর ফোরের সঙ্গে ওয়ান গুণন করলে কিন্তু ফোর হয়, এই জন্য এটা ডিরেক্ট আমি লিখে রাখছি ফোর।
এটা আমি এই জন্য ডিরেক্ট ফোর লিখে রাখছি, আর এটা কিন্তু বাইরেই আছে, আর four Y M square Y square এটা কিন্তু ঠিকই আছে। তারপরে দেখেন একটু আমরা যদি একটু সামনের দিকে যাই, আর এইটা এইটা ইকুয়াল কি টোয়াইস এক্স, আমরা কিন্তু প্রথমেই কিন্তু লিখে রাখছি, প্রথমে আমাদের ম্যাথেই দেওয়া আছে যে এইটা ইকুয়াল কিন্তু এইটা ইকুয়াল টোয়াইস এক্স। ওকে, তাহলে আমরা এইটার মান যদি আমি একটু বসাই দেই তাহলে টোয়াইস এক্স মানে টু এর উপর স্কোয়ার করলে ফোর, এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার, এই minus four minus four Y one square, তার ওটা ঠিক আছে, এটা যা আছে তাই আছে, শুধু এখানে এই জায়গাটুকুর পরিবর্তে আমি টু এক্স বসাই দিয়েছি, টু এর উপর স্কোয়ার করে আমি ফোর পাইছি আর এক্স এক্স এর উপর স্কোয়ার। তারপরে একটু যদি আমি নিচের দিকে যাই, সেটা হচ্ছে আমি যদি এইটাকে ফোর দ্বারা ভাগ করি, সম্পূর্ণটাকে যদি ফোর দ্বারা ভাগ করি, ফোর দ্বারা ফোর দ্বারা ভাগ, ফোর দ্বারা যদি আমি ভাগ করি তাহলে দেখেন এখান থেকে ফোর কমন নিলে ফোর ফোরটা আমি ভাগ করতে পারবো। এটাকে যদি আমি ফোর কমন নিই তাহলে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকে, ঠিক আছে। ওই ফোর আমি যদি একটা ফোর দ্বারা ভাগ করি এই ফোরটা কাটি যাবে, এখানকার ফোরটা ভাগ ফোর দ্বারা ভাগ করলে এই ফোরটা কাটি যাবে, তার মানে এই ফোর আর এই ফোর থাকবে না, ঠিক আছে। তাহলে এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকতেছে, ওয়াই ওয়ান তার উপরে স্কোয়ার থাকতেছে, equal M square Y square থাকতেছে। ওকে, তাহলে আমরা যদি একটু পরবর্তী লাইনে যাই, দেখেন তারপরে আবার X square minus one Y one square equal M square Y square, এটাকে আবার ডি ডি প্রয়োগ করব। কেন? এই জায়গাটাকে আমি দুইবার অন্তরীকরণ করব, এটা কিন্তু আমি বলেই দিচ্ছি, কারণ ওয়াই এন প্লাস টু ছিল, তাহলে টু থাকলে কয়বার অন্তরীকরণ করব? দুইবার। তাহলে আরেকবার অন্তরীকরণ যদি করি তাহলে দেখেন এইটা ঠিক আছে, এইটা কিন্তু ইউভি এর সূত্র পড়ে, অর্থাৎ d by dx U dot V. তাহলে ইউটাকে আমি ঠিক রাখবো, ডি বাই ডিএক্স ভিটাকে অন্তরীকরণ প্লাস হচ্ছে ভিটাকে ঠিক রাখবো ইউকে অন্তরীকরণ, ডি বাই ডিএক্স ভি, ঠিক আছে। তাহলে এই সূত্রে অ্যাপ্লাই করে আমরা অন্তরীকরণ করব। দেখেন এখানে যদি আমি এটাকে ঠিক রাখি, ওয়াই ওয়ান স্কোয়ারকে যদি আমি অন্তরীকরণ করি, একে যদি আপনি এক্স বিবেচনা করেন, এক্স এর উপর স্কোয়ার, তাহলে টুটা সামনে আসবে, ওয়াই ওয়ান থাকবে, এটা যেহেতু এক্স না, আরেকবার অন্তরীকরণ করলে ওয়াই টু আসবে। ভালো করে মনে রাখেন যে আমাদের ডি বাই ডি এক্স এর সূত্র কি, ডি বাই ডি এক্স এর সূত্র d by dx x to the power n, এটার সূত্র কি যে n x to the power n minus one. তার মানে বোঝেন এখানে ওয়াই স্কোয়ার আছে, টুটা সামনে আসবে, ওই টু থেকে এক বিয়োগ গেলে ওয়ান থাকবে, তার মানে এটা ঠিক থাকলো। আবার এটা যেহেতু এক্স না, তার মানে ওয়াই ওয়ানকে আরেকবার অন্তরীকরণ করলে ওয়াই টু হবে। তারপরে দেখেন আপনি যদি এই জায়গাটা আবার কি ঠিক রাখেন, ওয়াই ওয়ান স্কোয়ারটা যদি ঠিক রাখেন, এখানে আপনি ওয়ানকে অন্তরীকরণ করলে কিন্তু জিরো হবে, আর এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে কি হবে টোয়াইস এক্স, আর এটা যেহেতু এক্স তার মানে আর অন্তরীকরণ লাগবে না, তার মানে টোয়াইস এক্সই হবে। ইকুয়াল এম স্কোয়ার কিন্তু ঠিক থাকবে, এম স্কোয়ারকে কোনো অন্তরীকরণ করা যাবে না, আর ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান স্কোয়ারকে অন্তরীকরণ করলে তাহলে টু ওয়াই হবে, আর ওয়াই যেহেতু এক্স না, তার মানে একে আরেকবার অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান হবে।
বিষয়টা বোঝা গেল? তাহলে দেখেন এখান থেকে আপনি যদি টু ওয়াই ওয়ান, এখানে দেখেন টু ওয়াই ওয়ান আছে, এখানে টু ওয়াই ওয়ান আছে, এখানে টু ওয়াই ওয়ান আছে, তিন জায়গা থেকে আপনি টু ওয়াই ওয়ান দ্বারা যদি আপনি ভাগ করেন তাহলে দেখেন এখান থেকে টু ওয়াই ওয়ান যদি চলে যায় তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ঠিক আছে, আর ওয়াই টু থাকবে। এখানে এক্স আর টুটা চলে যাবে, ওয়াই ওয়ান এখানে দুইটা আছে, একটা চলে যাবে আর একটা থাকবে। এইটা কিন্তু একবারে আমি ভাগ করে দেওয়ার পর এই পাশে নিয়ে আসছি, তার মানে টুটা চলে যাবে, ওয়াই ওয়ান চলে যাবে, আর এম স্কোয়ার ওয়াই থাকবে। এটাকে আপনি ডাইরেক্ট একবারে বাম পাশে নিয়ে আসছি। ওকে, তারপরে যে কাজটা করছি আমি সেটা হচ্ছে ডি এন প্রয়োগ করছি, মানে কি লিবনিজ উপপাদ্য প্রয়োগ। আমরা কিন্তু লিবনিজের উপপাদ্যটা আমরা ভালো করে জানি যে ইউ ভি ডট হচ্ছে N equal U N V plus হচ্ছে plus U N minus one V one plus হচ্ছে U N minus two V two plus এরকম করে ডট ডট থাকবে। এটা হচ্ছে এন সি টু আর এটা হচ্ছে এন সি ওয়ান, ঠিক আছে। এইটা আমি যদি লিবনিজ উপপাদ্যটা একটু অ্যাপ্লাই করি, দেখেন প্রত্যেক জায়গায় আমি ডিএন বসাইছি, ডিএন মানে হচ্ছে জানি কিন্তু লিবনিজ। ওকে, এখন এরপরে যদি একটু যাই, প্রথম যে কাজটা হচ্ছে ওয়াই টু কেন হইলো দেখেন এখানে কিন্তু ওয়াই টু আছে, এক্স ওয়াই দিয়ে অঙ্ক আছে, কিন্তু আমি যে লিবনিজ উপপাদ্যটা লিখলাম এটা কিন্তু ইউভি দ্বারা আছে। এখন ইউটা হচ্ছে ওয়াই এর ফাংশন, ওয়াই এর ফাংশন, আর ভিটা হচ্ছে এক্স এর ফাংশন, ভালো করে মনে রাখবেন। তাহলে যখন ইউ আসবে তখন আমরা ভি কে ধরবো, সূত্রে যখন ইউ দেখা যাচ্ছে সেটাকে ওয়াই কে ধরবো, যখন ভি আসতেছে তখন এক্স কে ধরবো। তাহলে একটু লক্ষ্য করি আমরা, প্রথমে যে কথাটা বলছে ইউ এন মানে ইউ এর সঙ্গে এন যোগ করতে বলছে, তাহলে ওয়াই এর সঙ্গে, তার মানে you equal Y, তাহলে ওয়াই এর সঙ্গে আপনি এন যোগ করলেন এন প্লাস টু, আগে থেকে কিন্তু টু আছে, ভি কে ঠিক রাখবো। তারপরে N C one equal one sorry N, আর পরে হচ্ছে V N minus U N minus one, U N minus one, তার মানে এখানে আসছিল দুইটা, একটা কমে হয়েছে এন প্লাস ওয়ান, একটা হয়েছে। আর ভি ওয়ান মানে কি, এটাকে একবার অন্তরীকরণ করলে টোয়াইস এক্স হবে, ওয়ানকে অন্তরীকরণ করলে কিন্তু zero, plus N C two into N into N minus one by two. আর এখান থেকে যদি আপনি এক কমায় নিয়ে যান তার মানে ওয়াই এন থাকবে, আর এই টোয়াইস এক্সকে অন্তরীকরণ করলে টু থাকবে। তারপরে এই জায়গা, তারপরে ওয়াই ওয়ান আছে, তার মানে এন প্লাস ওয়ান হবে, এন প্লাস ওয়ান, এক্স ঠিক থাকবে। তারপরে হচ্ছে Y N, N C one equal N, তাহলে ওয়াই এক যদি কমে যায় তাহলে ওয়াই এন হবে, আর এই এক্স কে একবার অন্তরীকরণ করলে ওয়াই ও সরি ওয়ান হবে। আর এখানে এম স্কোয়ার কিন্তু ঠিক আছে, এই ওয়াই এর সঙ্গে কি হবে, এন যোগ হবে প্রথমে, আর এক্স যেহেতু নাই তো ওটা বাদ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই জায়গাটা আমরা ঠিক রাখবো, এটা ঠিক রাখছি।
ওয়াই এন প্লাস ওয়ান, তারপরে ওয়াই এন প্লাস ওয়ান, এই দুইটা জায়গা দেখেন n plus one n plus one আছে, এইটা আমরা একসঙ্গে নিয়ে আসবো। এখানে আবার এক্স আছে, এখানেও এক্স আছে, দুই জায়গা থেকে Y n plus one x, Y n plus one x, এই দুইটা আমি কমন নেব। কমন নেওয়ার পর এখানে টু থাকবে, এন থাকবে, আর এখানে থাকবে পুরোটাই নিচে যেহেতু ওয়ান থাকবে, এই যে ওয়ান। তারপরে একটু দেখেন এখানে ওয়াই এন, এখানে ওয়াই এন আর এখানে ওয়াই এন। আমি যদি একটু দেখার চেষ্টা করি সেটা হচ্ছে এখানে দেখেন এন স্কোয়ার মাইনাস এন আসবে, এন এন গুণন করলে এই টু আর এই টু কাটি যাবে, এন স্কোয়ার মাইনাস এন, আর একটা ওয়াই এন কোথায় এখানে, এটা প্লাস এন, তারপরে প্লাস এন, আর এখানে যদি আমি কমন নেই তাহলে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, সরি এখানে হচ্ছে এম স্কোয়ার, ঠিক আছে, এম স্কোয়ার থাকতেছে। তাহলে এই এন আর এই এন কাটি যাবে কিন্তু, তাহলে a sorry n square plus হচ্ছে এটা হচ্ছে মাইনাস, হ্যাঁ এই যে মাইনাস এই মাইনাস, তার মানে এইটা হবে মাইনাস, তার মানে মাইনাস এম স্কোয়ার, তাহলে n square minus m square y n common নিয়ে রাখছি। ওকে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের প্রবলেম মনে হয় one zero one five one six double five six one six seven এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।